হাবড়া পৌরসভার ৭, ৮ এবং ১৫ নম্বর ওয়ার্ড মূলত নিচু এলাকার বর্ষা হলেই জলে ডুবে থাকতে হতো প্রায় ১৫,০০০ মানুষকে। সেই জল সমস্যার সমাধান করতে এগিয়ে এলো হাবড়া পৌরসভা। ২৫,০০০ কোটি টাকা ব্যয়ে প্রায় ৩.৫ বছর ধরে কাজ করে সর্দারপাড়ায় স্টর্ম ওয়াটার পাম্প স্টেশনের উদ্বোধন করলেন পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ সাহা সহ সকল কাউন্সিলরবৃন্দ, জেলা পরিষদের সদস্য এ কে ফারহাদ, অশোকনগর পৌরসভার পৌরপ্রধান প্রবোধ সরকার প্রমুখ। সমগ্র কাজটি কেএমডি এর তত্ত্বাবধানে পাম্পিং স্টেশনটি তৈরি হয়। এর ফলে প্রতি ঘন্টায় ১৮ কিউবিক মিটার জল পাম্পিং করে নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। নিষ্কাশিত জল আবার ড্রেনেজের মাধ্যমে নাংলা বিলে ফেলে দেওয়া হবে। যদিও ২০২১ সালের ১৩ই মার্চ প্রাক্তন মন্ত্রী তথা হাবড়ার বিধানসভার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক এই পাম্পিং স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গিয়েছিলেন। ফিরহাদ হাকিম থেকে রথীন ঘোষ সকলেই জ্যোতিপ্রিয় মল্লিকের উদ্যোগের কথা স্মরণ করলেন। আগে বর্ষা হলেই যেখানে ২৪ ঘন্টায় AKM এর পাম্প দিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হতো, সেখানে এই পাম্পিং স্টেশনের মাধ্যমে ৩টি ওয়ার্ডের বাসিন্দারা জলযন্ত্রণা থেকে মুক্তি পাবেন।
সেটা হচ্ছে একটা রান্না করার কড়াইয়ের মতো। বর্ষার জল এখানে প্রায় 3 মাস মানুষকে বিপর্যস্ত করত। আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়, তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন মানুষকে এই জল যন্ত্রণা থেকে মুক্তি দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি দাবি করেছিলেন যে এখানে দুটো 21 সালের 13ই মার্চ মাননীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। সেই দিন অনেকেই বলেছিল, অনেকের ভিত পোতা হয় কিন্তু প্রজেক্ট শেষ হয় না। সেই সমস্ত মানুষের মুখে ঝামা ঘষে দিয়ে আজকে আমরা প্রমাণ করে দিলাম, আমরা যা কথা দিই আমরা বাস্তবে সেটাকে প্রমাণিত করি। আজকে এখানকার যে 15,000 মানুষ ওয়ার্ডে গেলে তারা জিজ্ঞাসা করেন যে কবে চালু করছো, আবার তো বর্ষা চলে আসছে। আমরা বললাম একদম শেষ লগ্নে। এই প্রজেক্টটা তৈরি করতে গিয়ে আমাদের অনেক কঠিন পরিশ্রমের এবং অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। প্রজেক্ট স্যাংশন হয়েছে, কিন্তু প্রজেক্টটাকে ভায়াবল করবার জন্য আমাদের জমির অপ্রতুলতা ছিল। এখানে একটা ড্রেনেজ সিস্টেম প্রায় 1450 মিটার, প্রায় 5 ফুট ওয়াইড, সেই জমিটাকে আমাদেরকে সংগ্রহ করতে হবে। আমাদের দুটো পরিবারকে আমরা আবেদন করেছিলাম, তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। আমরা মূল্যের বিনিময়ে পৌরসভার পক্ষ থেকে আমরা সেটাকে ক্রয় করেছি।
পাম্পিং স্টেশন হয়েছে।
সেই পাম্পিং স্টেশনে আমি ওঠার আগে আমায় কাকুলি বলছিল এখানে নাকি বর্ষা বাদ দিয়েও জল থাকে। সেই যে ব্যবস্থাটা আজকে মানুষ তার থেকে মুক্তি পায় আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিমের হাত দিয়ে পাম্পিং স্টেশনের উদ্বোধনের পর। এখনো ভালো বৃষ্টি হয়নি, দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কম, কিন্তু যদি বৃষ্টি হয় এই এলাকার মানুষরা আর জলের মধ্যে থাকবেন না। এই যে বিষয়টা, এই ভাবনাটা আমাদের বাংলায় যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আমরা তার সৈনিক হিসেবে কাজ করি। আমরা চেষ্টা করি যে আমাদের যে যে কাজের দায়িত্ব উনি বলেন এবং যে যে দপ্তরের দায়িত্ব যাদের কাছে দিয়েছে তারা সেটাকে সঠিকভাবে রূপায়ণ করার চেষ্টা করে। তা আমার মনে হয় যে ববিতা আরও বিশদে আপনাদের কাছে বলবেন। আমি শুনছিলাম পাশ দিয়ে কমলেশবাবু বলে দিচ্ছিলেন আরও 16 লক্ষ টাকা কি দেবেন টেবেন, এটা ববিতা বলাই ভালো। অগ্রজ ফেজ 2 থেকে ভালো জিনিস। আমার মনে হয় যে ঠিক মানুষকে ঠিকভাবে ধরে রাখলে হাবড়া পৌর এলাকার উন্নয়ন আরও বেশি হবে। কিন্তু।
এই প্রজেক্টটার জন্য আপনাদের বিধায়ক আমার বন্ধু জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি অনেকবার আমার সাথে আমার ওখানে দৌড়দৌড়ি করেছেন এবং এই জমিটা পাওয়া যাচ্ছিল না, যেটা কেএমডি এর প্রজেক্টে আমরা জমি দিতে পারি। সেই জমিটার জন্য প্রায় 21 লক্ষ টাকা আপনাদের পৌরসভা খরচা করে মানুষকে কনভিন্স করে জমিটা নিয়ে, তারপর আমরা প্রায় 25 কোটি টাকা খরচা করে এই প্রজেক্ট দুটো আমরা খাড়া করেছি। সারা বাংলা জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যোগ্য চাই, কোনোটা আগে, কোনোটা পেছনে, কোনোটা কম, কোনোটা বেশি, কিন্তু মুখ্যমন্ত্রী সারা বাংলার প্রত্যেকটা মানুষের জন্য। এখন একটা মানুষও বলতে পারবেন না যে সরকারি যে সুবিধাগুলোর মধ্যে একটাও আমি পাইনি। প্রত্যেকটা মানুষ কেউ না কেউ পেয়েছে। যে বিজেপি করেন সেও পেয়েছে, যে সিপিএম করে সেও পেয়েছে, যে তৃণমূল কংগ্রেস করে সেও পেয়েছে, যে অন্য দল করে সেও পেয়েছে। কিন্তু শুধু হাবড়া নয়, একটা অদ্ভুত ভাবে সারা বাংলায় বেশিরভাগই জায়গায় নগরায়নের যে মানে আমাদের যে মিউনিসিপ্যালিটি গুলো আছে, সেই মিউনিসিপ্যালিটিতে যত মানুষ 21-এ আমাদের দিয়েছিলেন ভোট, 24-এ গিয়ে কোথাও না কোথাও একটুখানি থিতিয়ে গেছে। এই মিউনিসিপ্যালিটিতে একটা ওয়ার্ড বাদ দিয়ে সবকটা ওয়ার্ডে আমরা হেরেছি। এর কারণ কিন্তু আমরা খুঁজে এখনো পাইনি যে হঠাৎ কেন কেউ মানে কোনো কাজ নেই, হঠাৎ কেন এই ভোটটা, আমি 19-এও তাই দেখেছি আর আজকেও তাই দেখেছি, যে কেন হঠাৎ এত উন্নয়নের মধ্যে দিয়ে একটুখানি যেন মনে হচ্ছে দিল্লু কা লাড্ডু খায়েগা তো আচ্ছা হোগা। এটা কেন? আমরা কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর পুরোপুরি নির্ভরশীল হতে পারি? কেন কেউ দাঁড়িয়ে বা কেউ মোটা লোক এসে বাইরের থেকে আমাদের কিছু বলল আর আমি হঠাৎ করে গলে গেলাম, কেন হবে? কেন আমরা বলতে পারবো না যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে বাংলার উন্নয়ন হবে, আমরা সকলে ভালো আছি, এটা কেন সগর্বে আমরা বলতে পারবো? প্রত্যেকটা প্রজেক্টের পেছনে মানুষের কি ভাবে পরিশ্রম, সেটা যারা আমাদের এই ডিপার্টমেন্টে কাজ করে তারা বুঝতে পারে। আমাদের এই ডিপার্টমেন্টে যেরকম আজকে আমার ডিজি কমলেশ বসাক এসছেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার বরুণ দাস এসছেন, আরেকজন চিফ ইঞ্জিনিয়ার সুমন সাহা এসছেন, বিজয় কৃষ্ণ পাল এসি এসছেন, আমাদের কল্লোল সরকার এসছেন, আর এই প্রজেক্টটা যিনি দাঁড়িয়ে করিয়েছেন সে আহাদ আলী আছেন, বিপ্লব হীরা আছেন। এই প্রজেক্টগুলো করতে গেলে এই যেরকম চেয়ারম্যান বলল যে রাত্রিরে দাঁড়িয়ে থেকে এই বিএসএনএল এর গন্ডগোল, ওই লোকটা না এটা হবে না, ওই বাড়িটা বলছে না আমার দেওয়ালটা পড়ে যাবে, প্রত্যেকটা প্রজেক্টে যে কি অসুবিধা থাকে, আমি অন্তত এই 25 বছর কাউন্সিলর, আমি প্রায় 13-14 বছর এই পৌর নগরায়ণ মন্ত্রী, আমি বুঝতে পারি যে মানুষের এইগুলোকে রূপায়ণ মানে রূপ দেওয়া কি কষ্ট। আমরা ভাবি যে মা ফ্লাইওভারে হয়ে গেল, তার মধ্যে এতগুলো এ থাকে, ইউটিলিটি লাইন থাকে, এর জল বন্ধ হয়ে যাচ্ছে, ওর নিকাশি বন্ধ হয়ে যাচ্ছে, ওই জায়গায় গন্ডগোল হচ্ছে, রেল কাজ আটকে দিচ্ছে, কখনো কোর্ট কাজ আটকে দিচ্ছে, মানে সব মুহূর্তে বাধাগুলোকে অতিক্রম করে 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 তারপরে একটা প্রজেক্ট। আমিও যখন অফিসে বসে থাকি এয়ার কন্ডিশন ঘরে, তখন এই ইঞ্জিনিয়ারদের বকাবকি করে একটা প্রজেক্ট করতে 3 বছর লাগে কেন, কি করছেন কি আপনি?
কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে প্রত্যেকটা অবস্ট্রাকশনকে পেরিয়ে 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 কাজ করতে একটু সময় লাগে এবং
সেখান দিয়ে যাতে জলটা আগে বেরোয় তার জন্য একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে। কতদিন লাগলো এই কাজটা শেষ হতে? এই কাজটা প্রায় 3 বছর লেগেছে। তার কারণ ল্যান্ডটা ছিল না, একটা ছোট্ট ল্যান্ডের উপরে এটা দেখছেন করা হয়েছে। এটা একটা অভিনব ডিজাইনে করা হয়েছে, যে নিচে ওয়েল, তার উপরে পাম্প, তার উপরে প্যানেল। একটা জায়গার মধ্যে ভার্টিক্যাল এরকম ভাবে খুব বেশি হয় না, এটা এখানে করা হয়েছে। এটা একটা ডিজাইন, একটা ইঞ্জিনিয়ারিং এর একটা অপূর্ব নিদর্শন যেটা এখানে করা হয়েছে। আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক এমএলএ, তিনি আমার কাছে এটা নিয়ে বারবার করে গেছেন, আমার চেয়ারম্যানকে নিয়ে গেছে এবং এইটার পেছনে অজস্রভাবে বালুদা বালু মানে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিকের একটা অবদান আছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই।
এখানে যে বুস্টিং স্টেশনটা তৈরি করা হয়েছে আমাদের কেএমডি এর আন্ডারে, সেটা হচ্ছে এখানে 25 কোটি টাকা ব্যয় করে এটাকে তৈরি করা হয়েছে। আমাদের জায়গার অক্ষুদ্রতা ছিল, যদি দেখবেন এখানে তিনটে লেয়ারে এই কাজটা করা হয়েছে। একদিকে পাম্পিং স্টেশন, আর একটা ইলেকট্রিক্যাল পার্ট রয়েছে, একটা ড্রেনেজ সিস্টেম করা হয়েছে প্রায় 1450 মিটার, যেখান থেকে আমাদের জলটাকে সাক করে নিয়ে আসবে এবং এই জলটাকে পাম্পিং করে দিয়ে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন দিয়ে সেটা আবার গিয়ে ড্রেনেজ সিস্টেমে নাংলার বিল পর্যন্ত চলে যাবে। এটা হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। এই প্রজেক্টের জন্য আমাদের প্রায় 15,000 মানুষ তারা উপকৃত হবে। 7 নম্বর, 8 নম্বর, 15 নম্বর এই তিনটে ওয়ার্ডে মানুষ জলমগ্ন হয়ে থাকতেন, প্রায় 3 মাস জলমগ্ন হয়ে থাকতেন। আমরা 24 ঘন্টা প্রায় 30-35টা করে পাম্প, কেএমডিও পাম্প দিয়ে আমাদের সহযোগিতা করতো। আমরা জল পাম্পিং করে দিয়ে আমরা বের করতাম। আজকের পরের থেকে আমাদের আর পাম্পিং সিস্টেম লাগবে না। এই যে পাম্পিং সিস্টেম আজকে আসলো, সেটার মাধ্যমে জলটাকে আমরা নিষ্কাশিত করব। পয়েন্ট, এক্সট্রিম পয়েন্ট থেকে আমাদের ড্রেনেজটা আনা হয়েছে, যেখানে সবচেয়ে নিচু সেখান থেকে জলটাকে সাক করে আনা হয়। এই সিস্টেমটা যা করা আছে, অতএব যত বর্ষাই হোক না কেন এই জলটাকে বের করে দেবে।
কি বলবেন, কেএমডিএ এলাকার বাইরে এইভাবে টাকাটা গ্রান্টটা নিয়ে আসা বিধায়ক,
এটা মানে অভাবনীয়। আমাদের মাননীয় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় তার উদ্যোগ গ্রহণ করেছেন, তিনি বারবার করে গিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন, ফিরহাদ হাকিম সাহেবকে বলেছেন, তারা দিয়েছেন এবং আমরা কষ্ট করে প্রজেক্টটাকে করেছি। আমি ধন্যবাদ জানাই। আজকের দিনে উনি নেই উপস্থিত, এটা আমাদের কাছে খারাপ লাগছে।
কতদিন বাদে হলো?
3.5 বছর লাগবে প্রজেক্টটা করতে।
3.5 বছর।
2021 সালের 13ই মার্চ আমাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন মাননীয় মন্ত্রী বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। জলটা আমাদের এই মুহূর্তে ড্রেনেজ সিস্টেম করে এটা আমাদের কন্টিনিউশন হয়নি, কিন্তু এক্সট্রিম পয়েন্ট হচ্ছে নাংলার বিল।